নমস্কার বন্ধুরা, umaa r sansar চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মী প্রসন্ন হলে ধন সম্পদে ভরে ওঠে ঘর, সংসারে আর কোনো কিছুরই অভাব থাকে না। তাই মা লক্ষ্মীর পুজো করতে হলে অনেক নিয়মকানুন মেনে চলতে হয়। তার মধ্যে একটি অন্যতম নিয়ম হল লক্ষ্মী পূজায় ঘন্টা বাজানো নিষিদ্ধ। কেন লক্ষ্মী পুজোয় ঘন্টা বাজাতে নেই? চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে umaa r sansar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা লক্ষ্মী হলেন ধন সম্পদ ও ঐশ্বর্যের দেবী। সাধারণত প্রায় সব পূজার সময়ই কাসর ঘণ্টা বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পূজায় ভুল করেও কাসর ঘণ্টা বাজানো যায় না। এতে তিনি চঞ্চলা হয়ে ওঠেন, আর চঞ্চলা হলেই তিনি নাকি গৃহস্থের বাড়ি ছেড়ে চলে যান। বৃহস্পতিবারকে মা লক্ষ্মীর বার হিসেবে ধরা হয়। এই দিন গৃহস্থ বাড়ির মহিলারা উপোস থেকে সকাল সকাল স্নান সেরে মা লক্ষ্মীর পুজো করে দিন শুরু করেন। পাঁচালি পরে ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করতে দেখা যায় অনেককেই। বিশ্বাস অনুসারে মা লক্ষ্মী সৌভাগ্যদায়িনী, তাই তিনি সন্তুষ্ট থাকলে সংসারে সুখ শান্তি বজায় থাকে। তাই সংসারের মঙ্গল কামনায় ও ধন সম্পদ বৃদ্ধির আশায় গৃহস্থ বাড়ির মহিলারা মা লক্ষ্মীর পুজো করে থাকেন। মা লক্ষ্মীর পূজায় বিভিন্ন উপকরণ থাকলেও ঘণ্টা কিন্তু বাজানো হয় না। আপনি কি জানেন কেন লক্ষ্মী পুজোতে ঘণ্টা বাজাতে নেই? অন্যান্য পূজাতে ঘণ্টা বাজালেও লক্ষ্মী পূজাতে কেন ঘণ্টা বাজানো হয় না? পুরাণ মতে ঘণ্টাকর্ণ নামে এক দেবতা পূজনীয় লক্ষ্মী দেবীকে দেখে অশালীন আচরণ করেছিলেন। যে দেবীকে গোটা দেবলোক পূজা করেন সেই দেবীকেই কিনা অপমান করেছিলেন ঘণ্টাকর্ণ। এই ঘটনায় দেবী লক্ষ্মী ঘণ্টাকর্ণের ওপর বেজায় ক্ষুব্ধ হন এবং সেই থেকেই মা লক্ষ্মীর পূজায় কোনো ব্যক্তি ঘণ্টা বাজালে তার উপর ক্ষিপ্ত হন দেবী লক্ষ্মী। আরও একটি কারণ হতে পারে, তা হল লক্ষ্মী পূজায় ঘণ্টা না বাজানোর সাথে সাথে লোহা বা স্টিলের কোনো কিছু ব্যবহার করাও নিষেধ। লোহা ব্যবহারের নিষেধাজ্ঞা সম্পর্কে শাস্ত্রে বলা আছে, লোহা দিয়ে নাকি অলক্ষ্মীর পূজা করা হয়, তাই লোহা ব্যবহারে লক্ষ্মীর পূজা হয় না। পূজায় যে ঘণ্টা বাজানো হয় সেই ঘণ্টাও এক ধরনের লৌহজাত পদার্থ থেকে তৈরি। এই দৃষ্টিকোণ থেকে লক্ষ্মী পূজায় ঘণ্টা না ব্যবহারের একটা কারণ খুঁজে পাওয়া যায়।
কিন্তু এই বিশ্বাসটা পুরোটাই আধ্যাত্মিক। এই আধ্যাত্মিক বিশ্বাস যতক্ষণ না কর্মে প্রকাশ পাচ্ছে ততক্ষণ এটা কারোর বাস্তব জীবনে কোনোদিন প্রভাব ফেলে না আর ফেলবেও না। তাই লক্ষ্মী পূজায় এই লোহা স্টিলের জিনিসপত্র বা ঘন্টা বাজাতে না বলার বাস্তব কারণ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। radhe radhe.